আজ না যদি ওরা ভিডিও করতে নেয়, ওদের খবর খারাপ। আর ভিডিও করতে নিবি নি?
না, আজকে ভিডিও হবে না।
ইটটা কোথায় গেল?
হয়তো হয়তো ইটটা রাখ রাখ রাখ, ওই যে ওকে নিয়ে ভিডিও হবে।
দাঁড়া দাঁড়া, নিয়ে আমি ওট ওট ওট।
আয়।
আর একটু মাথা ম্যাসেজ করতে,
সবসময় কি মাথা মাটিস করে?
মাথা ম্যাসেজ করতে ধর, তুমি ভিডিও করবো না।
আরে না না না, তুই জানিস, তুই না থাকলে ভিডিও হবে না, তুই বল, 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 বল।
আমার তাহলে একটু মাথা ম্যাসেজ করতো।
চল আমি আজ ভিডিও করতে যাই।
ভাই ভিডিও হবে না, একদিকে মেঘ আর একদিকে সূর্য দেখে পাইনি, এক্ষুনি পানি হবে।
চলো আজ তাহলে গল্প বলা হোক।
চ।
ঠিক আছে,
আমার দাদির নামে একটা গল্প বলবো।
হ্যাঁ বল।
আমার দাদির একটা খুব বড় মাচা ছিল, তাতে পানি ফানি কিছু পড়তো নি।
তারপর
তারপর ওদের সব লরি ফরি ঢুকতো, বড় বড় লরি, মানে প্রত্যেকদিন লরি ফরি সব ঢুকতো।
প্রচুর লয় ঢুকতো।
হ্যাঁ প্রচুর।
প্রচুর লরি। তুই তোর দাদির নামে বললিস, আমি আমার একটা নানির নামে বলবো। বল, সবাই মন দিয়ে শুনবি, শুনলে তোরা অবাক হয়ে যেতে পারিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি গল্প বল তো তুই?
কি বলবো তাহলে শোন। আমার নানার না একটা কি বড় লগি ছিল। আমার নানি প্রত্যেকদিন ধান শুকনো করতে দিত। আর যখন ধান শুকনো করতে দেবে, যেই দেখা যায় ধানের ওপরে মেঘ চলে এসেছে, এবার পানি হবে ধানের কাছে, সব জায়গায় পানি হবে। আমার নানার যে একটা কি বড় লগি ছিল, লগিটা নিয়ে খালি মেঘটাকে এই দিক করে দিত, আবার এই পরে আসলে এই দিক, আবার এই দিক, এই দিক করতো, খালি এমনি।
লগিটা কোথায় রাখছিস?
আমার নানা কোথায় লগিটা রাখতো কারণ আজিবুলের দাদির মাচায়। আমি যা ভেবেছি না অজ্ঞান হয়ে যাবে, পানি নেই, পানি নেই, তাই তো কেউ নেই।